নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য সন্ধ্যায় হাসপাতালে যাবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। গুলশানের বাসা থেকে এভারকেয়ার হাসপাতালে যাবেন তিনি। দীর্ঘদিন ধরেই অসুস্থ খালেদা জিয়া বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন। এর আগে গত আট জানুয়ারি কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান বিএনপি চেয়ারপারসন। লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন সাবেক প্রধানমন্ত্রী। টানা সতেরো দিন ক্লিনিকে থাকার পর পঁচিশ জানুয়ারি থেকে ছেলে তারেক রহমানের বাসায় ছিলেন তিনি। গত ছয় মে লন্ডন থেকে দেশে ফেরেন খালেদা জিয়া। খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজার সামনে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মেহেদী, বিএনপি চেয়ারপারসন ঠিক কখন বাসা থেকে বের হবেন, ঠিক এই মুহূর্তে ফিরোজার সামনের পরিস্থিতি জানাবেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি সব মিলিয়ে কেমন দেখছেন, সিনিয়র নেতা কর্মীদের মধ্যে কারা কারা উপস্থিত রয়েছেন?
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দোলা, আমি ঠিক গুলশানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবনের সামনে রয়েছি এবং যেমনটি বলছিলেন ওনার কিন্তু আজকে চিকিৎসা নেওয়ার জন্য, চেক আপের জন্য এভার কেয়ারে যাওয়ার কথা এবং এই যে যাওয়ার আজকে কথা, এটি কিন্তু আসলে একটি নির্দিষ্ট দিন পর পর যে চেক আপ, শারীরিক চেক আপ, সেই চেক আপের জন্য মূলত যাবে। উনি কিন্তু আসলে দীর্ঘদিন যাবৎ আসলে বিভিন্ন শারীরিক রোগে ভুগছেন এবং তিনি কিন্তু এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় দীর্ঘদিন ধরে কিন্তু আসলে কারাবন্দী ছিলেন এবং অসুস্থ ছিলেন এবং উন্নত চিকিৎসার জন্য কিন্তু তিনি দেশের বাইরে যেতে পারেননি। এবং পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর কিন্তু তিনি আসলে মুক্ত হন এবং তার ছেলে লন্ডনের, তার ছেলের কাছে আসলে লন্ডনে গিয়ে তিনি উন্নত চিকিৎসা নিয়ে কিন্তু আবার দেশে ফিরেছেন এবং আজকে আসলে তিনি কিন্তু দৈনন্দিন যে চেক আপ, সেই চেক আপের জন্য কিন্তু এভারকেয়ার হাসপাতালে যাবে এবং সেখান থেকে ফিরে এসে ওনার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছে তিনি কিন্তু আমাদেরকে বিস্তারিত তথ্য জানাবেন। এবং এখন ঠিক ফিরোজার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছে, কেন্দ্রীয় থেকে শুরু করে বিভিন্ন ওয়ার্ডের, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু আজকে এখানে অবস্থান করছে এবং খালেদা জিয়ার চিকিৎসার চেক আপের জন্য আসলে এই তার বাসভবন থেকে কিন্তু সন্ধ্যা ছয়টা নাগাদ বের হওয়ার কথা ছিল, কিন্তু এখন ঠিক সাড়ে নয়টা সাড়ে ছয়টা বাজে, এখন তিনি আসলে বের হবেন এমনটাই আমরা আসলে এখানকার পরিবেশ দেখে আসলে বুঝতে পারছি। এবং তিনি এখান থেকে এভারকেয়ার হাসপাতালে গিয়ে তার শারীরিক চেক আপ শেষ করে আবার তিনি যখন এখানে ফিরবে তার ব্যক্তিগত চিকিৎসক দ্বারা আমরা জানতে পারবো যে তার শারীরিক অবস্থা এখন আসলে কি অবস্থায় রয়েছে এবং তিনি যে এই যে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রকম শারীরিক রোগে আসলে আক্রান্ত এবং বিভিন্ন রোগে তিনি এতদিন ধরে অসুস্থ রয়েছেন, তো সেই সেই অবস্থা থেকে কিন্তু এতদিন ধরে তিনি আসলে নিজে থেকে লড়াই করে যাচ্ছেন এবং বিএনপির যে কঠিন সময় ছিল সেই সময়ও কিন্তু আসলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কিন্তু আসলে দৃঢ়ভাবে আসলে অবস্থান করে গেছেন। এবং এই যে খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হওয়ার পর তিনি যখন দেশে ফিরে এসেছেন এবং এখন আজকে এই শারীরিক চেক আপের জন্যই মূলত আসলে তিনি এভার কেয়ারের হাসপাতালে যাবেন এবং গুলশানে এই বাসভবনের সামনে নেতাকর্মীদের যথেষ্ট ভিড় এবং নিরাপত্তার যথেষ্ট ব্যবস্থা রয়েছে। দোলা, এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
আমাদের সাথে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান।